আচ্ছা, welcome to aBle's Academy, aBle's Academic Math YouTube চ্যানেলে তোমাদের স্বাগত। আজকে আমরা যেটা পড়াবো সেটা হচ্ছে তোমাদের চক্রবৃদ্ধি সুদ ও সমাহার বৃদ্ধি ক্লাস 10-এর কেডি 6.1-এর 1 নম্বর কোশ্চেনটা কি বলেছে সেটা সলভ করবো আমরা। দেখো তো প্রথমে বলেছে আসলটা পরিমাণটা আছে 5000 টাকা, সুদের হার দিয়েছে 8.5% আর এর মান দিয়েছে আমাদের 2 বছর। তাহলে 2 বছর পরে সমূল চক্রবৃদ্ধি কত হবে সেটা আমাদেরকে বের করতে হবে। তো সেই সমূল চক্রবৃদ্ধির মানটা এ আমরা ফর্মুলা জানি, যাতে সমূল চক্রবৃদ্ধি সমান সমূল চক্রবৃদ্ধি সমান এটার মানটাই হচ্ছে আমাদের এ, ব্র্যাকেটের ভেতরে লিখলাম A P into 1 plus R by 100 whole to the power N। তো this equals to 5000 into 1 plus 8.5 by 100 whole to the power 2 সমান হচ্ছে 5000 ইন্টু এটা তাহলে কত হচ্ছে 5 দিয়ে 5, এটা আছে নিচে 1000 হয়ে যাচ্ছে, তাহলে 108.5 বাই 100 ইন্টু 108.5 বাই 100। এটাও করতে পারো, অথবা তোমরা ক্যান্সেল আউট করে দিতে পারো, 5 17 85 5 দিয়ে কেটে দাও তাহলেও হবে। নিচে তাহলে একটা 10 হয়ে গেল, দশমিকটা তুলে দিলে নিচে আর একটা 10 গুণ হয়ে গেল, ঠিক আছে। তাহলে 5 17 85, 17 হলো 5 2 10 200, তার মানে 200 প্লাস 17 বাই তার হোল স্কোয়ার বাই 200-এর হোল স্কোয়ার সমান হচ্ছে 5000 ইন্টু, তাহলে এটা 217, 217 ইন্টু 217 নিচে 200 ইন্টু 200।